হ্যালো ফ্রেন্ড, সকলকে আর্লি the good morning এবং স্বাগত আমার এই Poth bhola Prathik চ্যানেলে। এখন আমি মাইথন যাওয়ার উদ্দেশ্যে ডানকুনি স্টেশনে রয়েছি, যদিও এখনও ভোরের আলোয় ঠিকভাবে ফোটেনি। এখন আমি হাওড়া স্টেশনে রয়েছি। গাড়ি আবার প্রায় চল্লিশ মিনিটের উপর লেট ছিল। তা এখন আমি এগিয়ে যাচ্ছি হাওড়ার বড় ঘড়ির দিকে। এখন আমি বড় ঘড়ির সামনে, ঘড়ির কাঁটায় বাজে এখন পাঁচটা পঞ্চাশ। আমার গাড়ি ছটা পনেরোতে পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, অর্থাৎ কালো হিরে। আমার কোচ নম্বর ছিল ডি ওয়ান এবং আমার সিট নম্বর ছিল তেতাল্লিশ, এই উইন্ডো সাইড করে। এখন হাওড়া স্টেশন থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধানবাদ যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে আমি কিন্তু ধানবাদ পর্যন্ত যাব না, আমি যাব আসানসোল পর্যন্ত। জানলা থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল। এখন নিয়ে নিয়েছি ধোঁয়া ওঠা একটা গরম কফি। ট্রেন এখন বর্ধমান জংশন স্টেশনে। পৌঁছে গেছি আমি এখন আসানসোল স্টেশনে। আস্তে আস্তে সিঁড়ির ওপর এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাকে স্টেশন চত্বর থেকে বেরিয়ে যেতে হবে। এই যে হচ্ছে বাইরে যাবার রাস্তা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন এই আসানসোল। পূর্ব রেলের তরফ থেকে এই স্টেশনটিকে নবনির্মিত আধুনিক স্টেশনে রূপান্তরিত করা হয়েছে। স্টেশন চত্বরটা খুবই সুন্দর। এখন আসানসোল স্টেশন থেকে আসানসোল বাস স্ট্যান্ড পর্যন্ত যাব বলে অটো নিয়ে নিয়েছি। অটো মাথাপিছু ভাড়া পড়লো মাত্র দশ টাকা। এই হলো আসানসোল বাস স্ট্যান্ড। বেশ বড়সড় এই বাস স্ট্যান্ড। বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া অনেক জায়গায় বাস ছাড়ে এখান থেকে। তো এখন আমার প্রথম উদ্দেশ্য ছিল পেট পুজো করা করা তাই নিয়ে নিয়েছি ছোলা বাটোরা, এর সঙ্গে দিয়েছে কাবলি চানার ঘুগনি, স্যালাড আর আচার। দাম পড়েছিল প্লেট পিছু তিরিশ টাকা। এই যে মাইথন যাবার বাস আমাদের এসে গেছে, আমরা এই বাসে করেই মাইথন যাবার জন্য রওনা দেব। মাইথন যাওয়ার জন্য আসানসোল থেকে বাস ছেড়ে দিয়েছে। আসানসোল থেকে মাইথনের দূরত্ব প্রায় আঠাশ কিলোমিটার। আর এই মিনি বাসগুলোই মাইথন যায়। আর সময় লাগে প্রায় এক ঘন্টার কাছাকাছি। আর মাথা পিছু ভাড়া পড়ে পঞ্চাশ টাকার মতো।
ওই খানিক দূরে দেখা যাচ্ছে মা কল্যাণেশ্বরীর মন্দির। এখন আমরা অবশ্য মন্দিরে যাব না, এখন আমরা যাব মাইথনের দিকে। এখন আমরা কল্যাণেশ্বরীর মন্দির ছেড়ে আমরা এখন যাচ্ছি মাইথন যুব আবাসে। এই মাইথন যুব আবাসেই আজকের রাতটা আমি থাকবো। এখানে আমার ডরমেটরি রুম বুক করা আছে। চলে এসেছি মাইথন যুব আবাসে। প্রথমে রুমে যাব, রুমে ঢুকিয়ে প্রথমে ফ্রেশ হব এবং ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নেব। রেস্ট নেবার পরেই বেরিয়ে যাব মাইথন ড্যাম দেখার জন্য। এই হলো আমার ডরমেটরি রুম। কেউ ঘর বুক না করায় এত বড় ঘরটিতে আমি প্রায় একাই এখানে ছিলাম এবং ঘরটি ছিল খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। একসঙ্গে দুদিকে দুখানা বাথরুমও ছিল। হোটেল থেকে ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়েছি মাইথন ড্যাম দেখতে। আমার যে যুবনিবাসে আমি ছিলাম সেখান থেকে মাইথন ড্যামের দূরত্ব পায়ে হেঁটে পাঁচ কিলোমিটার। তাই ইচ্ছা করলে টোটো করেও যেতে পারতাম, তাই পায়ে হেঁটেই বেরিয়ে পড়েছি এই ড্যামটি দেখতে। পায়ে হেঁটে গেলে আমি যে স্বাধীনতাটা পাবো, টোটো করে গেলে সেই স্বাধীনতাটা আমি পাবো না। তাই পায়ে হেঁটেই বেরিয়ে পড়েছিলাম। ওই যে দূরে দেখতে পেলেন কিছু ছোটো ছোটো নৌকা, এই নৌকাগুলো গোটা মাইথন ড্যামটাকে ঘুরিয়ে দেখায়। ভাড়া পড়ে মাথাপিছু পাঁচশো টাকা। যেহেতু আমি একা গেছিলাম তাই এই নৌকা বিহারের সৌভাগ্য আমার হয়নি। এটা হলো ড্যামের অপর প্রান্তটা। ওই যে দেখা যাচ্ছে দামোদর নদী, সবুজ বনানীর মাঝখানে এক টুকরো দামোদর নদীকে খুবই সুন্দর দেখাচ্ছিল। বর্ষাকালে এই সবুজ বনানীর রূপ যাকে অনন্য রূপ সৃষ্টি করে, যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না এই সৌন্দর্যটাকে। দুদিকে সবুজ জঙ্গল আর সুন্দর এই বনানী, তার মাঝখান দিয়ে বয়ে চলেছে এই দামোদর নদী। দেখা যাচ্ছে ছোট্ট একটি নৌকাও দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি ভেজা ড্যামের রাস্তা দিয়ে যেতে খুবই সুন্দর লাগছিল এবং আমি হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেছিলাম আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডে। ড্যামটির একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ এবং অন্যদিকে রয়েছে আমাদেরই পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড। এখন আমি পৌঁছে গেছি ঝাড়খণ্ডে। তো ড্যামটির একদিকে রয়েছে পশ্চিম বর্ধমান জেলার বরাকর এবং ড্যামটির অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলা। ভিন রাজ্যে যখন এসেই পড়েছি তখন সেখানকার একজনের সহযোগিতায় কয়েকটি ছবিও তুলে নিলাম।
ড্যামের এদিকে খুব একটা বড় খাবারের হোটেল ছিল না, তাই একটা ছোট্ট হোটেল দেখে দুপুরের খাবারটা সেরে নিলাম এবং এই প্লেটটির মাছ সহযোগে এর দাম পড়েছিল একশো টাকার মতো। ড্যামটা থেকে ফেরার পথে বেশ কয়েকটি ড্যাম্পের ছবি এবং তার সাথে আমারও কয়েকটি নিজের সেলফি ছবি সংগ্রহ করলাম। অপূর্ব সুন্দর এই ড্যামটি, যে ড্যামটি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বর্ষাকালে এর রূপ সৌন্দর্য এক অন্য মাত্রায় চলে যায়। এবং দেখছিলাম বেশ কিছু ওপারের লোকজন, ওই রাজ্যের লোকজন এই ড্যামের মধ্যে আসছে, নিজেদের মধ্যে খুব সময় কাটাচ্ছে। খুব সুন্দর ও মুহূর্ত কাটছিল আমারও এই ড্যামটিতে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং ড্যাম দেখে ফেরার পথে একটা টোটো ভাড়া নিয়ে নিয়েছিলাম হোটেলে যাবার জন্য। তো আমার এই বর্ষাকালে মাইথন ভ্রমণ ব্লগটির প্রথম অংশ ছিল এটি এবং দ্বিতীয় অংশটি কল্যাণেশ্বরী মন্দিরকে নিয়ে।